চাঁদ আমাদের পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ, যা দীর্ঘকাল ধরে বিজ্ঞানী, গবেষক এবং সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। রাতের আকাশে উজ্জ্বল চাঁদ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি জোয়ারভাটার সৃষ্টি, মহাকাশ গবেষণা এবং মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। চাঁদ নিয়ে অনেক জানা তথ্য থাকলেও কিছু অজানা বা কম প্রচলিত তথ্য রয়েছে যা বিস্ময়কর এবং শিক্ষণীয়। বিজ্ঞানীরা চাঁদের উৎপত্তি সম্পর্কে নিশ্চিত নন, তবে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হল ক্ষুদ্র জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস। এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে থিয়া নামে মঙ্গলাকারের একটি গ্রহ পৃথিবীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষের ফলে ছিটকে পড়া ধ্বংসাবশেষ থেকে চাঁদ গঠিত হয়। পৃথিবী থেকে আমরা সবসময় চাঁদের এক পাশ দেখি, কারণ চাঁদ টাইডাল লকিং অবস্থায় রয়েছে। এর মানে হল চাঁদের আবর্তন এবং পৃথিবীকে প্রদক্ষিণের গতি একই, যার ফলে এটি পৃথিবীর দিকে একই দিক করে থাকে। চাঁদের বিপরীত দিকটি প্রথমবার দেখা যায় ১৯৫৯ সালে, যখন সোভিয়েত ইউনিয়নের লুনা ৩ মহাকাশযান এর ছবি পাঠায়। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় প্রায় ১.৬ গুণ কম। তাই যদি আপনি পৃথিবীতে ৬০ কেজি ওজনের হন, তাহলে চাঁদে দাঁড়ালে আপনার ওজন হবে মাত্র ১০ কেজি। এ কারণেই চাঁদে হাঁটতে গিয়ে মহাকাশচারীরা লাফিয়ে চলাফেরা করেন। চাঁদে পৃথিবীর মতো ঘন বায়ুমণ্ডল নেই, ফলে এখানে কোনো বাতাস প্রবাহিত হয় না। তবে একেবারেই শূন্যতা নয়, এটি এক্সোস্ফিয়ার নামক একটি অত্যন্ত ক্ষীণ গ্যাসীয় স্তর দ্বারা পরিবেষ্টিত। এতে আছে হিলিয়াম, নিয়ন, হাইড্রোজেন এবং আর্গনের মতো গ্যাস। তবে এটি এতই পাতলা যে এখানে শব্দ চলাচল করতে পারে না। চাঁদে বায়ুমণ্ডল না থাকায় এটি তাপ ধরে রাখতে পারে না। তাই দিনে সূর্যের আলো তাপমাত্রা ১২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে, আবার রাতে তা -১৭৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এই বিশাল তাপমাত্রার পরিবর্তন মহাকাশচারীদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। চাঁদেও পৃথিবীর মতো ভূমিকম্প ঘটে, যা মুনকোয়েক নামে পরিচিত। নাসার গবেষণা অনুযায়ী এই ভূমিকম্পগুলোর কিছু অংশ পৃথিবীর জোয়ারভাটার প্রভাবে ঘটে। আবার কিছু মুনকোয়েক গভীর অভ্যন্তর থেকে আসে, যা ইঙ্গিত দেয় যে চাঁদের অভ্যন্তরে এখনও ভূতাপীয় ক্রিয়াকলাপ চলছে। অনেকদিন পর্যন্ত বিজ্ঞানীরা মনে করতেন চাঁদ সম্পূর্ণ শুষ্ক। কিন্তু সাম্প্রতিক গবেষণায় চাঁদের মেরু অঞ্চলে বরফের অস্তিত্ব পাওয়া গেছে। ২০০৯ সালে নাসার ক্রস মিশন চাঁদের দক্ষিণ মেরুর ক্যাবিয়াস ক্রেটারে পানি আবিষ্কার করে, যা ভবিষ্যতে চন্দ্রবসতি গড়ার সম্ভাবনাকে উজ্জ্বল করেছে। ১৯৬৯ সালে অ্যাপোলো ১১ মিশনের মাধ্যমে প্রথমবারের মতো মানুষ চাঁদে অবতরণ করে। নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদের মাটিতে পা রাখেন, আর তারপরেই বাজ অলড্রিন নামেন। এরপর আরও ৫টি অ্যাপোলো মিশনের মাধ্যমে মোট ১২ জন মানুষ চাঁদের মাটিতে হেঁটেছেন। তবে ১৯৭২ সালে অ্যাপোলো ১৭ মিশনের পর থেকে আর কেউ চাঁদে যাননি। প্রতি বছর চাঁদ ৩.৮ সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এটি পৃথিবীর মহাকর্ষীয় টানের কারণে হচ্ছে, যা লক্ষ লক্ষ বছর পর পৃথিবীর জোয়ার ভাটার গতিশীলতাকে পরিবর্তন করতে পারে।
তবে এই পরিবর্তন খুব ধীর, তাই আমাদের জীবদ্দশায় এর কোনো গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে না। ১৯৬৯ সালে অ্যাপোলো ১১ মহাকাশচারীরা চাঁদ থেকে ফিরে আসার সময় তাদের স্পেস স্যুট ও মহাকাশযানের বিভিন্ন অংশে চন্দ্রধুলা লেগেছিল। পরীক্ষা-নিরীক্ষার পর বিজ্ঞানীরা দেখেন যে সেই ধুলার কিছু অংশ পৃথিবীর উপাদানের সঙ্গে মিলে যায়। বিজ্ঞানীদের ধারণা, মহাকাশের ধুলো এবং গ্রহাণুর ধাক্কায় চাঁদের মাটিতে পৃথিবীর কিছু উপাদান গিয়ে জমা হয়েছে। অনেকেই মনে করেন চাঁদ নিজে আলো দেয়, কিন্তু আসলে এটি শুধুমাত্র সূর্যের আলো প্রতিফলিত করে। চাঁদের প্রতিফলন ক্ষমতা তুলনামূলকভাবে কম, মাত্র ১২%, যা একে কিছুটা ধূসর রঙের দেখায়। যদি চাঁদের পৃষ্ঠটি বরফের মতো উজ্জ্বল হতো, তবে এটি অনেক বেশি আলো ছড়াত। আমরা পৃথিবী থেকে যেমন সূর্যগ্রহণ দেখি, ঠিক তেমনিভাবে চাঁদ থেকেও সূর্যগ্রহণ দেখা যায়। একে বলা হয় আর্থ এক্লিপস বা পৃথিবী গ্রহণ। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়ায় চাঁদ ঢাকা পড়ে, ফলে চাঁদ থেকে সূর্য সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। নাসার অ্যাপোলো মিশনগুলোতে মহাকাশচারীরা চাঁদে কিছু জিনিস রেখে এসেছেন, যেমন আমেরিকান পতাকা, বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি, একটি স্বর্ণের তৈরি অলিম্পিক মেডেল, মানুষের নাম ও বার্তা সম্বলিত একটি ডিস্ক। বিজ্ঞানীরা চাঁদকে অনেক সময় ডেড প্ল্যানেট বলেন, কারণ এখানে কোনো জীবজন্তু নেই, কোনো আবহাওয়া পরিবর্তন নেই এবং আগ্নেয়গিরির কার্যকলাপও নেই। তবে চাঁদের ভূমিকম্প ও বরফের অস্তিত্ব ভবিষ্যতে নতুন কিছু তথ্য সামনে আনতে পারে। চাঁদ শুধু আকাশে ঝলমলে একটি বস্তু নয়, এটি আমাদের সৌরজগতের ইতিহাসের গুরুত্বপূর্ণ এক নীরব সাক্ষী। চাঁদ নিয়ে গবেষণা অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে এটি মানুষের বসবাসের নতুন এক ঠিকানা হতে পারে।